তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে। সত্যি বলো না, কেউ কি প্রেমহীনা কখন?
তো hey guys, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজ অনেক দিন পর আমরা তিনজন একসাথে কোথাও ঘুরতে যাচ্ছি। তো ঘুরতে যাচ্ছি বলতে আমরা সেরকম কোথাও যাচ্ছি না, যাচ্ছি আমার মেয়েকে মানে বাবুকে যাচ্ছি একটু ডক্টর দেখাতে। কিছুদিন হয়েছে ওর প্রচণ্ড সর্দি হয়েছে, তো ভাবলাম ওর পাপা ডিউটি যাওয়ার আগে একবার ওকে দেখিয়ে নিই। তো দেখো যেমন কথা তেমন কাজ। তো আমরা দেখো রেডি সেডি হয়ে বার হয়ে পড়েছি। আর আমার মেয়ের কাণ্ডটা দেখো একবার, আমার ব্যাগটা নিয়ে ও দৌড় মারছে। তো ওইদিকে যাচ্ছে, কারণ ওইদিকে ও দাদুর সাথে ঘুরতে যায়, তো ভাবছে যে ওইদিকেই যাব আমরা। কিন্তু আমি বললাম না মা, আমরা বাইকে যাব, চলো। দেখো আমার কাছে এসে দাঁড়িয়ে আছে। তারপর দেখো এখানে রেডি সেডি হয়ে সবাইকে প্রণাম করে নিচ্ছে, বড়দের মতো, পাকা বুড়িদের মতো। তো দেখো এখানে সবাইকে প্রণাম করে দিল, তারপর আমাকে একটু প্রণাম করে ওর পাপাকে প্রণাম করতে যাচ্ছে। তো ওর পাপা বলছে না মা, আমাকে প্রণাম করতে হবে না, তুমি আমার সোনা মা। তো দেখো তারপর ওর ঠাকুমাকে প্রণাম করতে যাচ্ছে। মানে ও একটা এমন এমন মাঝে মাঝে কাণ্ড করে কি মনে হয় যে পাকা বুড়ি, কত দিনের বড় মেয়ে আমার। তো দেখো তারপর আমরা এদিকে বেরিয়ে পড়ছি। তো রোড সাইডের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো এত সুন্দর পরিবেশ আর প্রিয় মানুষ সাথে থাকলে মনের ভিতরে একটা অন্যই ফিলিংস কাজ করে। তো চলো বেশি বকবক না করে তোমাদের সাথে আসল কথাটা শেয়ার করি। তো আমরা প্রথমে মেয়েকে ডাক্তার দেখাবো, তারপর কিছু শপিং করব। তো শপিং করব বলতে সরস্বতী পূজা উপলক্ষে মেয়েকে কিছু কিনে তো দিতেই হবে, ওর একটা নতুন ড্রেস কিনবো। তো শপিং মলে যাব, তারপর আবার আমাদের বাড়িতে একটু মায়ের সাথে দেখা করব। মায়ের কিছুদিন মধ্যে শরীরটা একটু ভালো নেই, তাই ওর সাথে একটু দেখা করে আবার সন্ধ্যেবেলায় বাড়ি ফিরে আসবো। তো দেখো এখানে আমরা ডাক্তার টাক্তার দেখিয়ে একটা শপিং মলে চলে এসেছি। তো যেখানে এসে কিছু কেনাকাটা করার আছে সেগুলো করে নেব। তো মেয়ের জন্য একটা ড্রেস কিনেছি, আমার জন্য একটা শাড়ি, ও জেঠিমার জন্য মানে অনেক কিছুই কিনেছি। তো সেগুলো আর সেরকম শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আর আমার মানে মেয়ে প্রচণ্ড কান্না শুরু করে দিয়েছিল, তাই ওকে নিয়ে আবার মায়ের বাড়িতে চলে গিয়েছিলাম। তারপর খাবার দাবার খেয়ে আবার বিকেলে বাড়ির পথে রওনা হয়ে গেছি। তো দেখো আমরা এখানে ঘর চলে এসেছি। তো ঘর এসে তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। তো চলো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টাটা।